দাড়ি ও ঘন চুল চান? বয়স বাড়ছে, কিন্তু এখনো মুখে ঘন দাড়ির দেখা নেই। চুল পড়ে গিয়ে মাথায় টাক পড়ে যাচ্ছে। বিভিন্ন তেল বা লোশন ব্যবহার করেও ফল মেলেনি? আর নয় হতাশা। আজ আমি শেয়ার করব এমন এক সমাধান যা আপনার ঘন দাড়ির স্বপ্নকে বাস্তবে রূপ দেবে ইনশাআল্লাহ, এবং আবার ফিরিয়ে আনবে আপনার হারিয়ে যাওয়া চুল। এটি হলো মিনোক্সিডিল। গত ত্রিশ বছর ধরে এটি বিশ্বজুড়ে দাড়ি ও চুল গজানোর জন্য ব্যবহার হচ্ছে। এটি কিন্তু এফডিএ সার্টিফাইড এবং সায়েন্টিফিক্যালি প্রমাণিত। পরিষ্কার মুখ ও মাথায় প্রতিদিন মাত্র দুইবার ব্যবহার করুন। আর দ্রুত ফল পেতে ব্যবহার করুন ডার্মারোলার, যা রক্ত সঞ্চালন বাড়িয়ে মিনোক্সিডিলের কার্যকারিতা কয়েক গুণ বাড়িয়ে তোলে। বাজারে কিন্তু অসংখ্য ভেজাল মিনোক্সিডিল ছড়িয়ে পড়েছে। আসল মিনোক্সিডিল চিনবেন এর হালকা হলুদ রং আর মনোমুগ্ধকর ঘ্রাণে। তাই নিশ্চিন্তে নিন Sknora থেকে একশো পার্সেন্ট অথেন্টিক মিনোক্সিডিল। দাড়ি ও ঘন চুল চান? তাহলে আর দেরি না করে এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নম্বরে।